নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ পঁচিশে জানুয়ারি বাংলায় এগারোই মাঘ শনিবার। আজকের দিনে পালিত হচ্ছে মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশী। আজকে আপনারা অনেকেই ষটতিলা একাদশীর ব্রত পালন করছেন। প্রতিটি একাদশী ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। একাদশীর দিনে ভগবান শ্রী বিষ্ণু তথা শ্রীকৃষ্ণের পুজো করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন। যে ব্যক্তি একাদশীর ব্রত পালন করেন তার সমস্ত মনের ইচ্ছা ভগবান শ্রীকৃষ্ণ পূরণ করেন। আপনারা যারা একাদশীর ব্রত পালন করেন তারা অবশ্যই জানেন, একাদশীর ব্রত পালন করলে একাদশীর ব্রতকথা পাঠ ও শ্রবণ করা অবশ্যই প্রয়োজন। সেই জন্য ষটতিলা একাদশীর ব্রত কথাটি শেষ পর্যন্ত শ্রবণ করুন। আমাদের সনাতন ধর্মে একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে বলে মনে করা হয়। একাদশীর ব্রত পালন করলে সংসারে সুখ শান্তি আসে। সেই জন্য আজকের দিনে অবশ্যই একবার শ্রবণ করুন ষটতিলা একাদশীর ব্রত কথা। এবার আপনাদের জানাবো ষটতিলা একাদশী তিথি কখন পড়েছে। ষটতিলা একাদশীর উপবাসকে পাপ ও রোগ থেকে মুক্তি দেওয়ার জন্য বিশেষ বলে মনে করা হয়। ষটতিলা একাদশী মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশীতে পড়ে। পৌরাণিক ঐতিহ্য অনুসারে এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করার ঐতিহ্য রয়েছে। এই একাদশী উপবাসে তিলের বিশেষ তাৎপর্য রয়েছে। ঐতিহ্য অনুসারে এই দিনে তিল দিয়ে নৈবেদ্য দেওয়া হয়, তিল দিয়ে যজ্ঞ করা হয় এবং তিল দিয়ে দান করা হয়, তিল দিয়ে স্নান করা হয় এবং তিল দিয়ে তৈরি জিনিসপত্র ভক্ষণ করা হয়। হিন্দু পঞ্জিকা মত অনুসারে মাঘ মাসে কৃষ্ণপক্ষে একাদশী তিথিতে ষটতিলা একাদশী উপবাস পালন করা হয়।
একাদশী তিথি শুরু হবে চব্বিশে জানুয়ারি সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটে এবং একাদশী তিথি পঁচিশে জানুয়ারি রাত আটটা একত্রিশ মিনিটে শেষ হবে। উদয়া তিথি বিশ্বাস অনুসারে পঁচিশে জানুয়ারি ষটতিলা একাদশীর উপবাস পালন করা হবে। একই সঙ্গে এই একাদশী উপবাস ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা তেরো মিনিট থেকে নটা একুশ মিনিটের মধ্যে ভাঙা যেতে পারে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তথা শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি ষটতিলা একাদশীর ব্রতকথা। মাঘ মাসে কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার ফল কি, সবিস্তারে আমাকে তা বর্ণনা করুন। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপ কার্যে লিপ্ত হয়, অবশ্যই তাদের নরক প্রাপ্তি হয়, কিন্তু কি করলে তারা নরক থেকে উদ্ধার পেতে পারে? কৃপাপূর্বক আমাকে তা বলুন। পুলস্ত্য ঋষি তখন বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রিয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গতিভাব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়।
কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি তাকে বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো সে ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হয়। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী তখন বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছ, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে বসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই তবেই সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্তস্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। আশা করি ষটতিলা একাদশীর ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। ষটতিলা একাদশীর ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ষটতিলা একাদশীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।